কাঞ্চনের ছেলেকে নিয়ে কি বললেন অভিনেত্রী sreemoyee chattoraj? সে যদি আমাদের সঙ্গে থাকতে চায়, এই প্রসঙ্গে কি বললেন অভিনেত্রী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী sreemoyee chattoraj আর কাঞ্চন মল্লিক পৌঁছেছিলেন সন্তান ছবির প্রিমিয়ারে, আর সেখানেই দেখা গেল কাঞ্চনের প্রথম পক্ষের সন্তান ওশকে নিয়ে কথা বলতে শ্রীময়ী চট্টরাজকে। এ বিষয়ে বলেন, আমি হয়তো ওকে গর্ভে ধারণ করিনি, কিন্তু ওশ তো আমারও সন্তানময়। আমার কাছে কৃষ্বিচা ওশও তাই। বিয়ের আগে দেখেছি পরীক্ষার ফল প্রকাশ থেকে অভিভাবকদের সঙ্গে শিক্ষকদের কথা সব হতো কাঞ্চনের সঙ্গে। ছেলে যখনই ভালো কিছু করতো কাঞ্চন গর্ব করে আমায় বলতো, দেখ আমার ছেলে কত ভালো করেছে। সেই আবেগ আজও রয়ে গেছে। কাঞ্চন ছেলেকে প্রচন্ড ভালোবাসে, আজও প্রতি পদে মিস করে। জানি না ওশ বড় হয়ে কাঞ্চনের এই অনুভূতি বুঝবে কিনা, তবে আমার দিক থেকে বলছি, আমাদের বাড়িতে ওশের অবারিত দ্বার। ওশ কোনোদিন যদি কাঞ্চনের কাছে এসে দাঁড়ায়, থাকতে চায় আমাদের কাছে, তৃতীয় ব্যক্তি হয়ে বাধা দেব না। ওই পাপ ভুলেও না। আমারও সন্তান আছে, সেও কিন্তু এই ব্যবহার আমাকে ফেরত দেবে। জানেনই তো শিশুরা কাদার তাল, শিব গড়তে গিয়ে বাঁদর গড়ে ফেললে নিজেকেই তার মাসুল গুনতে হবে। কাঞ্চনের ছেলে ওশের দশ বছর বয়স, সে ক্লাস ফাইভে পড়ে। অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তার মায়ের সঙ্গেই থাকে সে। তবে পিঙ্কি বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন সংবাদ মাধ্যমে, বাবার তৃতীয় বিয়ে বা বোনের জন্ম কোনো কিছুই প্রভাব ফেলেনি ওশের শিশু মনে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।